আমাদের মা মরে নাই, আমাদের মা তো বেঁচে আছে। ইনশাল্লাহ আমাদের মা বেঁচে থাকবে, আমাদের মা বেঁচে থাকবে, আমাদের সবার মাঝে আমাদের মা বেঁচে থাকবে, বেঁচে থাকবে, আমাদের মা বেঁচে থাকবে, আমাদের মা বেঁচে থাকবে, আমাদের মা বেঁচে থাকবে, আমাদের মা আছে। কে বলেছে আমাদের মা মরে গেছে? আমাদের মা মরে নাই, আমাদের মা তো বেঁচে আছে।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আমাদের মা বেঁচে আছে, আমাদের স্বপ্নে বেঁচে আছে, আমাদের কল্পনায় বেঁচে আছে, আমাদের সাথে আছে। এই আমাদের মা মরছে বলো? আমাদের মা বেঁচে আছে, আমাদের মা বেঁচে আছে, আমাদের মা বেঁচে আছে।
মাতা দেশনেত্রী বেগম খালেদা_জিয়া, তিনি ছিলেন আপোষহীন নেত্রী। আমাদের মাতা বলেছিলেন যে এই বাংলাদেশের জনগণকে রেখে আমি চিকিৎসার জন্য কোথাও যাব না। আজকে সেই কথা সত্য হয়েছে। আমাদের মাতা বাংলাদেশে মৃত্যুবরণ করেছে। আপোষহীন নেত্রী হিসাবে তিনি আমাদের মাঝে আছে এবং থাকবে। তিনি আমাদের হৃদয়ে থাকবে। তিনি মারা গেছেন কথা আমরা বলবো না, তিনি আমাদের মাঝে অমর হয়ে থাকবে ইনশাল্লাহ।